কোনটা চাচ্ছেন ভাই?
আমরাও jamaat চাই, কারণ আমরা
bnp কে বাদ দিয়ে এবার jamaat কে কেন চাচ্ছেন?
আমরা ওনাদের দেখছি, অনেকবার দেখছি, দেশের জন্য কোনো কিছু করতে পারে নাই। এদের যতগুলা ফ্যামিলি আছে সবগুলা বাইরের রাষ্ট্রে থাকছে, বাইরের রাষ্ট্রে যা কিছু করে বাইরের রাষ্ট্রে করছে, আমাদের বাংলাদেশের জন্য কিছু করে নাই। কারণ মালয়েশিয়া উনিশশো তেষট্টি সালে স্বাধীন হয়েছে আর আমাদের বাংলাদেশ উনিশশো একাত্তর সালে। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ ওইখানে যা কাজ করে আমাদের বাংলাদেশে টাকা পাঠায়, কিন্তু ওখানকার মানুষ আমাদের বাংলাদেশে কাজ করার জন্য আসে না। তো এই মানে আমাদের বাংলাদেশ অনেক মানে অনেক দুর্নীতি পর্যায়ে পড়ে গেছিল, আমরা এটা আর চাচ্ছি না
jamaat যদি সামনে সরকার গঠন করে সেক্ষেত্রে দুর্নীতি চাঁদাবাজি কি বন্ধ হবে?
ইনশাল্লাহ।
এখন কি চাঁদা দেওয়া লাগে? না এখনো?
ও চান্দা না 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 চান্দা
সামনে কোন দলে ভোট দিবেন?
জামাতে
jamaat কে ভোট দিবেন কেন?
ভালো লাগে, মরমু মরে যাবো মরে যাবো।
ভালো লাগে। টাকা পয়সা দিছে নাকি ভোট দেওয়ার জন্য? ভোট দেওয়ার জন্য কি টাকা পয়সা দিছে?
না না আরো না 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 কেন নাই না,
এখন আপনি jamaat কে ভোট দিতে চাচ্ছেন, bnp যদি এখন দুই হাজার টাকা দেয় ভোট কি ঘুরে যাবে?
বুড়া গেছে মরমু, আর ওই সমস্ত টেহার লোভ করবো না।
সামনে আপনি তো ভ্যান গাড়ি চালান, আপনাদের ভোট কোথায় যাবে সামনে?
আল্লাহ দিলে হাইতে বাজারে jamaat ইসলামে ভোট দেবো।
bnp রেখে jamaat কে কেন?
bnp পছন্দ না, bnp চাঁদাবাজ, কথা বলতে এই জন্যই।
এখন এই যে আপনি bnp কে যদি চাঁদাবাজ যে বললেন, এখন আপনার যদি ক্ষতি করে?
আমার ক্ষতি করবার পারে, আমার ক্ষতি মেলা একবার বইছেও, একবার হয় নাই।
আপনি এই jamaat করার আগে আগে কোন দল করতেন?
jamaat করার আগে কোনো দল করি না, আমি জামাতি। আমার মানে বাপেও করেছে jamaat, আমিও করি jamaat.
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
এগারোটা ভোট,
এগারোটা কোথায় যাবে?
একটা ভোট পাইবো না, কিন্তু আর দশটা ভোট পাইবো।
একটা কোথায় যাবে?
একটা আমার মা কোনো সময় ভোট কেন্দ্রে যায় না, ভোট দেবো না।
আর বাকি দশটা jamaat.
হ্যাঁ পাইবো।
মুরব্বী, সামনের জাতীয় নির্বাচন কাকে চাচ্ছেন?
এখন মনে করেন যে চাইছি, মনে করেন সবাইকে তো দেখছি, এই যে জাতীয় পার্টি দেখছি, আওয়ামী লীগ দেখছি, bnp দেখছি, আমার ভোট আমি দিবার পারি নাই, এ সমান দুঃখ আছে।
হ্যাঁ, এবার কারে দিবেন?
হ্যাঁ, এবার সামনে jamaat কে দিয়ে দেখবার চাই। হ্যাঁ, jamaat কে দিব।
jamaat কেই দিবেন?